বাজরংবলীর পুজোর তিথি নক্ষত্র কিছুই দেখার দরকার নেই। বাজরংবলী পুজোর যে কোনো দিন আপনি শুরু করতেই পারেন, যে কোনো মঙ্গলবার বেছে নিন এবং সেই দিন আপনি এগারোটি মিষ্টি পান আপনি বজরংবলী চরণে অর্পণ করুন এবং তার কাছে আপনার যাবতীয় ইচ্ছে অর্পণ করুন। বলুন তাকে যে আপনার এই ইচ্ছেগুলো তিনি পূরণ করবেন, আমি জানি, এবং আমার প্রার্থনা আপনি স্বীকার করবেন। এই ভোগ মানে পান, মিষ্টি পানের ভোগ চড়ানোর পর সেটি প্রসাদ হয়ে গেলে, তার কৃপা পড়ে গেলে আপনি সেই মন্দিরে যারা আসছেন, যারা ভক্ত বা যে যারা পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, প্রত্যেকের মধ্যে ওই এগারো জনের মধ্যে আপনি বিতরণ করুন সেই মিষ্টি পান। দেখুন কিভাবে আপনার সৌভাগ্যের রাস্তা খুলতে শুরু করে। প্রত্যেক মঙ্গলবার করুন।